একদূরবর্তী গ্রাম। আহমেদ সুমন। অরণ্যের গভীরে ছায়ায় ঢাকা উপত্যকার মাঝে এক দূরবর্তী গ্রাম ছিল। সেখানে শান্তি আর ভয় একসাথে বসবাস করত। দিনের আলোয় গ্রামটি ঝলমল করত, কিন্তু রাতের আধারে এক অজানা ভয়ে ছেয়ে যেত। এই গ্রামেই থাকত এক ছোট্ট ছেলে, নাম তার রোহান। সে ছিল খুব কৌতূহলী। একদিন সে যখন নদীর ধারে খেলছিল, তখন মাটির নিচে এক অদ্ভুত বস্তুর ঝলকানি দেখতে পায়। বস্তুটি ছিল গোল, কাচের মতো স্বচ্ছ, আর তার ভেতর থেকে বিচিত্র আলো ঠিকরে বেরোচ্ছিল। কখনো মনে হতো আশীর্বাদ, কখনো বা এক অজানা অভিশাপ। রোহান মুগ্ধ হয়ে সেদিকে তাকিয়ে রইল। কিন্তু তারপরেই আকাশে হঠাৎ ঘন কালো মেঘ জমে উঠল। দিনের আলো নিভে গেল, যেন এক বিশাল কালো চাদর দিয়ে ঢেকে গেল পুরো গ্রাম। অন্ধকার নেমে আসার সাথে সাথে গ্রামের চারপাশ থেকে অদ্ভুত ফিসফিস শব্দ ভেসে আসতে লাগল। প্রেতাত্মারা যেন জেগে উঠল আর অচেনা ছায়ারা ঘিরে ধরল গ্রামকে। তাদের চোখগুলো জ্বলছিল অন্ধকারে। গ্রামের মানুষ ভয়ে কুঁকড়ে গেল। তারা জানত না কি করবে। রোহান দেখল তার হাতে থাকা বস্তুটি আরও উজ্জ্বল হয়ে উঠছে, যেন এটাই একমাত্র আলোর উৎস সেই ভয়ঙ্কর অন্ধকারে। ভয়ের সঙ্গে লড়াই করতে করতে রোহান বুঝল তাকেই কিছু একটা করতে হবে। এই বস্তুটি হয়তো কোনো সাধারণ খেলনা নয়, এটি গ্রামের শেষ আশা। সে গভীর শ্বাস নিল, নিজের ভয়কে দূরে ঠেলে দিল। সে বস্তুটি উপরে তুলে ধরল। সাথে সাথে তার ভেতর থেকে এক অদ্ভুত শক্তি যেন জেগে উঠল। তার শরীর থেকে এক ঝলক সোনালি আলো ছড়িয়ে পড়ল, যা প্রেতাত্মাদের চোখ ধাঁধিয়ে দিল। সোনালি আলোয় প্রেতাত্মারা দুর্বল হয়ে পড়ল। তারা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল অন্ধকারে। অচেনা ছায়ারাও পিছু হটতে শুরু করল। গ্রামের ওপর থেকে ভয়ের কালো চাদর সরে যেতে লাগল। অবশেষে গ্রাম আবার শান্ত হল। সূর্য উকি দিল মেঘের আড়াল থেকে। রোহান জানত তার হাতেই ছিল গ্রামের মুক্তি, আর তার ভেতরের লুকানো শক্তিই ছিল সবচেয়ে বড় আশীর্বাদ। সে এখন গ্রামের রক্ষক।